বুখারী শরীফের পরিষ্কার হাদিস, সহিহ হাদিস। নবী পাক বনী ইসরাইলের একটা গল্প শুনাইলেন, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে। হুজুর সাহাবায়ে কেরামকে বললেন, বনী ইসরাইলের একটা লোক অনেক আগের মুসা আলাইহিস সালাম উম্মতের মধ্যে, লোকটা মুসলমান দিন, এই কথা বলছে, লোকটা ব্যবসা করে, সাগর পথে দূরে ব্যবসা করে, নিজের এলাকাতে মাল নিয়ে আর এক এলাকায় বিক্রি করে, সেখানে আবার ভালো মাল পালিয়ে আনে, এই তো ব্যবসা, আমদানি রপ্তানি। তো উনি নিজের এলাকায় একটা মালের দাম কম পাইছে, আর ওই এলাকায় যেখানে বেচবে শুনছে দাম বেশি আছে। এখন যে পরিমাণ টাকা আছে তাই দিয়ে পরিমাণ মতো মাল কিনতে পারতেছে না। এক লোকের কাছ থেকে 10 টাকা স্বর্ণের 10টা মুদ্রা কর্জ নিয়ে মাল কিনছে, ভাই আমি তোমাকে এই তারিখে এসে টাকা দেবো, এই তারিখে এসে টাকা দেবো ইনশাআল্লাহ। তো লোকটা তার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করতে গেছে, ব্যবসা করে মাল সত্যি লাভটা ভালোই করছে মাশাআল্লাহ। মনে মনে নিয়ত করছে যে টাকা তো টাইম মতো দেবই, সাথে কিছু হাদিয়াও দিয়ে দেবো। এই অতিরিক্ত না বলা বলা কলা কন্ট্যাক্ট ছাড়া যার কাছ থেকে আপনি টাকা কর্জ নিয়েছেন তাকে যদি আপনি অতিরিক্ত 2 4 10 20 50 100 200 5000 10,000 টাকা বেশি দিয়ে দেন, এইটা কিন্তু সুদ না। কিন্তু নির্ধারণ করে যদি দেন তাহলে সেইটা সুদ হয়। তো লোকটা সেভাবে নিয়ত করছে কিছু হাদিয়াও নিয়ে যাবো। টাইম মতো জাহাজে উঠছে, মাঝ নদী সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজকে যে পোর্ট থেকে ছাড়ছে সে পোর্ট ছাড়িয়ে আরো কয়েকশো কিলোমিটার দূরে নিয়ে গেছে। এখন লোকটা কান্নাকাটি করতেছে, আল্লাহ আমি ওয়াদা করছি টাইম মতো টাকা দেবো, এই টাকা কিভাবে দেবো আল্লাহ। লোকটা পাগল হয়ে গেছে। এখন উনার চেষ্টা যতদূর উনি তো তা করবে, উনি একখান বাঁশ কাইটিয়া, এখন বাঁশ পাইছে, বাঁশের দুই মাথায় গিরে না, মাঝখানে তো ফাঁকা ফাঁকা, এই বাঁশের দুই মাথার গিরে ঠিক রাখিয়া মাঝখানে পকেটের মতো খানি খুঁচিয়ে ওর মধ্যে সে 10 দিরহাম ঢুকই দিয়া আর সাথে একখান চিঠি লিখে দিয়েছে, বিষয়টা লিখে দিয়েছে, লিখে ওইটাকে তৎকালীন সমকালীন সিস্টেম অনুযায়ী লেমিনেটিং করে সাগরের ভিতরে ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ আমি এর চেয়ে বেশি আর পারার কায়দা নেই, এখন তো পোস্ট অফিস আর মানি অর্ডারের কোনো উপায় নেই, আমি এই পারছি, এই টাকা তুমি মালিকরে পৌঁছাই দিও। বলবেন সুবহানাল্লাহ। ছেড়ে দিয়ে উনি অপেক্ষা করতেছে, যে তারিখে জাহাজ আসার কথা সেই তারিখ মতো ওই লোকটা ঘাটে আসবে, এই কথা হচ্ছে আপনি ঘাটে আসবেন, ঘাটের থেকে টাকা দিয়ে দেবো, পোর্টের থেকে টাকা দিয়ে দেবো। কিন্তু ওই জায়গা থেকে জাহাজ ছাড়ছেই সেই তারিখে, পুনরায় ছাড়ছে সেই তারিখে, তাহলে তো হবেই না। তো উনি টাইম মতো বাস ভরিয়ে টাকা দিয়ে ছেড়ে দিয়েছে সাগরে ভাসাইয়া। সাগরের বাতাস পানিতেও দেখলো সেই লোকের বাড়ি যেদিক, সে বাস যায় উল্টো দিক। ফিরে গুল্লি দিয়ে উনি দেখতেছেন, গুল্লি দিয়ে আবার লাইন মতো চলা শুরু করছে। কিন্তু চলে যাবে কোন জায়গায়, বাস তো বাস বাসই চলে যাবে। উনিও ইয়াকিন করছে যে বাসের টাকা বাস পাবে না ঠিক মতো, আমার চেষ্টা আছে যতটুকু আমি করলাম। ওই লোকটা টাইম মতো পোর্টে আইসে অপেক্ষা করতেছে, দেখি জাহাজ আসে নাকি। তো ঝড়ের কারণে কোন রুটের কোনো জাহাজ আসতেছে না, একটা জাহাজ আসতেছে মাত্র। দূর থেকে দেখতেছে একটা বড় জাহাজ আসতেছে। সাগরের পাড়ে যারা গেছেন তারা জানেন, বিশাল সাগরের ভিতরে বড় বড় জাহাজ দূরে থেকে যেন একটা মেজ লাইট ভাসতেছে, একটা কচুরি পাড়া ভাসতেছে, এরকম লাগে না? আর যত কাছে আসে তত বড় দেখা যায়। কিন্তু এই জাহাজটারে দূরিতে দেখা যাচ্ছে বড় জাহাজ, যত কাছে আসে তত জাহাজ ছোট হয়। আস্তে আস্তে খানিক পরে লঞ্চ হয়ে গেল, কদ্দূর আস্তে আস্তে তার নৌকো হয়ে গেল, নৌকো হতে হতে তার ডিঙ্গি নৌকো হয়ে গেল, এই হয়ে যাচ্ছে। আর উনি ভয়ই পাচ্ছে, আল্লাহ কি দেখতেছি, কেন ভূত পেরেত দেখতেছি নাকি? সিস্টেমের সে উল্টো হয়ে যায় কে, তো দাঁড়িয়ে আসবার বড় হবে, আর ও দূরি বড় বড় ছিল, কাছে এসে ছোট হয়ে যায় কে? এখন কয় যে যা থায় কপালে মরি বাসি, দেখিয়েই যাবো এই মারে ভাতি জাহাজ কি জিনিস। আসতে আসতে যায় যে একখান বাঁশ, আসতে আসতে কাছে একখান বাঁশ, একটু কোন সুবহানাল্লাহ। এই বাঁশখান চলে এসেছে। বাঁশখান কাছে আইসা এখন উনি ভাবতেছে যে কি করব, পরের নদী সাগরে ভাসা পরের বাসে কি করবো, নেবো কি নেবো না। চিন্তা করলেন যে বাঁশের ভিতরে তো একটা অলৌকিকতা দেখলাম, তাহলে কি যেন থাকতে পারে বাঁশের মধ্যে। যদি কোনো কাজে নাও লাগে, বাঁশের তো কোনো মালিক নাই, এর কোনো ওয়ারেস নাই, বহু দূর থেকে আসছে, এ নিয়ে বাড়ি জ্বালায় পুড়াই ফেলবো। এই বলে ওই 2-3 মন করে বাস স্ট্যান্ডে উঠোই নিয়ে বাড়ি নিয়ে বউরের কাছে এখন কুরল দেওয়া দিয়ে ভাড়িয়ে দেই, এত ভিজে বাস, এত জাল দিতে পারো না, কুরল দিয়ে ভাড়িয়ে দেই। কুরল দিয়ে কোপ দেওয়ার সাথে সাথে চকচক করে 10টা স্বর্ণমুদ্রা বেরিয়ে গেছে, সাথে একখান চিঠিও বেরিয়ে গেছে। চিঠিখান পড়ে দেখে যে ওই লোকের সম্পূর্ণ লেখা। সেইভাবে ঢুকাইয়ে আবার বাইন্দে থুইয়া বুকির সাথে জড়াই দিয়ে কানছে খানি, আল্লাহ তুমি এরকমই পারো, তুমি এরকমই পারো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় তোমার চেষ্টা যেখানে যে শেষ হবে আমি আল্লাহ সেখান থেকে রহমতের হাত বাড়াইয়া টান শুরু করে দেব। ওই লোকটা নির্দিষ্ট সময়ের এক সপ্তাহ পরে আসছে, আইসা ও তো জানে যে টাকা পাই নাই, জাহাজের থেকে নামতেছে ভয়ে কাঁপতে কাঁপতে, যাইয়া ডাইরেক্ট বাড়ি না যাইয়া ওই লোকের সেই টাকা, উনি জানে যে ও টাকা তো পাই নাই, টাকা তো তারা দিতে হবে। বাড়ির বাইরে যে সালাম দিছে, আসসালামু আলাইকুম আফিল ভাইতে ফলান, ও ভাই বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন বললে লোকটা চলে আসছে। আসার পরে থরথর করে কাঁপতেছে আর মাপ চাচ্ছে, কয় ভাই ভাই এই কারণে আমি টাইম মতো আসতে পারিনি, এই কারণে আপনার টাকা দিতে পারিনি, ভাই আমারে মাফ করে দেন, ভাই আল্লাহর রাস্তে মাফ করে দেন। বিনয়ের সর্বশেষ ওই লোকটা কয় ভাই টেনশন করেন না, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আসেন ভিতরে আসেন। বুকের সাথে জড়াই ধরিয়া এই দিনাদারের মুখে দুইটা চুমো খেয়ে কয় আপনি যে আল্লাহর ওলি, আপনি যে আল্লাহর কামেল বান্দা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আসেন ভাই খেলা দেখে যান। ঘরে বসাইয়া বাসখান ঘরের থেকে আইনি কয় এই বাসখান চেনেন?
এই বাসকান্ডে চেনেন? কাই না বাজারটা কোথায় পাইছো? কয় যে জায়গা পাঠায় দিয়েছেন সেই জায়গায় পাইছি। আমার আল্লাহ আপনার মাল, আমার মাল আপনার পক্ষ থেকে আমার আল্লাহ নিজ কুদরতি হাতে সাগরে ভাসাইয়া টাইম মতো আমার কাছে পৌঁছাইয়া দিয়েছে। আপনি কর্জ নেওয়ার সময় যদি পরিশোধের নিয়ত রাখেন তাহলে আল্লাহ আপনার ব্যবস্থা করেই দেবে। আর নেওয়ার সময় যদি বাকি কেনার সময় যদি নিয়ত থাকি, ও গুরু বানি তার কি জীবনও দিতে পারবেন না, কোনোদিন পারবেন না। কথা কন ঠিক কি ঠিক না? সরে চলে গেছি অনেক দূর। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় আছে। যে যত মুত্তাকিন সে তত সম্মানী, ঠিক কি ঠিক না? গরিব হোক ধনী হোক, সামাজিক অসামাজিক যাই হোক, লোকটা আল্লাহর কাছে সম্মানী, মানুষের কাছে সম্মানী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, খেয়াল করতেছেন সবাই? আল্লাহ নিষেধ করেছেন তোমরা মরো না। আল্লাহ নিষেধ করছে তোমরা তো মরো না। তুমি দিয়ে টকে করে যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাই মরতে হবে। তা মরবো না কিরম মরবো না? না মরে বাইস থাকবো কি রে? এ জায়গা কি কোনো সেনাবাহিনীর মাতুব্বারি আছে যে মরবো না, আমাকে বাড়ির দ্বারা আর্মি ঘুরতেছে, আজরাইল ঢুকতে পারতেছে না, এরকম নাকি? আল্লাহ কয় না, মরবা না তা না, মরবা, তবে একটা কাজ আছে। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবা না। একটুখান কি না হইয়া, মুসলমান না হইয়া মরতে নিষেধ করছে কে? তাহলে আমাকে মুসলমান হতে হবে কি হবে না? জি হুজুর, জি আল্লাহ, আমি মুসলমান হইছি 9 বছর বয়সে, আব্বা মুসলমানই দিয়ে দিয়েছে কাবদার দিয়ে, ডাক্তার দিয়ে, হাজাম দিয়ে, কাবদার দিয়ে 9 বছর বয়সে মুসলমানই দিয়েছে। আমি মুসলমান অনেক আগেই হইছি। কটটুক মুসলমান হতে হবে? আল্লাহ কয় না, ওই খাতনা নিয়ে মুসলমান না, মুসলমান হতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের গণ্ডির মধ্যে ঢুকবা পরিপূর্ণ। শুধু খাতনা নিয়া মুসলমান না, শুধু ঈদের নামাজ পড়া মুসলমান না, শুধু জানাজা পড়া মুসলমান না, শুধু শবে বরাত আর শবে কদর করা মুসলমান না, আরে শুধু গরুর গোশত খায় মুসলমান না। মুসলমান হবা পাক্কা মুসলমান, কোন জায়গায় চুল পরিমাণ বাকি থাকতে পারবা না। জি আল্লাহ বলেন, তাহলে পাক্কা মুসলমান হইতে কি লাগে? নবী পাককে বললেন, দোস্ত বলে দাও। আমার নবী বললেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টা? এই পাঁচটি ভিত্তি ঠিক রাখতে হবে। পাঁচটা ভিত্তি মানে পাঁচটা খুঁটি। এই যে পাঁচটা খুঁটির উপরে একটা ছাদ দিছি, আছে না দাঁড়াইয়া? একটা খুঁটি যদি মারিয়ে দেই থাকবে, ছাদ পড়ে যাবে। প্র্যাকটিক্যাল ওয়াজ।
5 কোটির 1 কোটি মেরে দিলে সাত থাকবে না, 2 কোটি মেরে দিলেও সাত থাকবে না, 3 কোটি মেরে দিলে তো সাত দাঁড়াতেই পারবে না। আর অনেকের আছে নামে মোমেন, শুধু মুসলমান, নামে মুসলমান, খুঁটি একটাও নাই। কথা কন, তাহলে খুঁটি কয়টার নাম কন? কি কি? শাল, সুন্দর, সেগুন, মেহগনি। কি খুঁটি হবে? ইসলামের 5টা খুঁটি। 1 নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটা খুঁটি বানাই ফেলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুঁটি একটা হয়ে গেছে। মুখে একটু তরজমাও বলতে হবে, নইলে খালি আরবি পড়ে তুলি কি কইছি তাই তো জানি না। হ্যাঁ, তাহলে বুঝে শুনে কলেমা পড়তে হবে না। আমি বলেন, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মনের থেকে সাক্ষী দিয়েছেন? সত্যি সত্যি। 2 নম্বরে আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত আর কোন রসুল নাই। আগে ছিলেন, কিয়ামত পর্যন্ত আমাদের নবী ছাড়া আর কোন রসুল, এ কথা আপনি একমত? শুধু গুলাম আহমদ কাদিয়ানি আসতে পারে, নবী হতে পারে, জুতো দিয়ে বাড়াই দেবো আর কেউ নবুয়তি দাবি করলি, ঠিক না? গোপালগঞ্জের থেকে বাড়ি শুরু হবে আগে। শয়তান নবী কলাতে সব আমাকে বাড়ির দ্বারে। আমার নবী ছাড়া আর কোন নবী রসুল নাই ও দরকার নাই। বাস ইসলামের এক ভিত্তি। আর সাইডে কন ইকামিস সালাহ, 2 নম্বর হলো নামাজ কায়েম করা। নামাজ নামাজ আমরা বলি কি, কেউ কি কন যে আসরের নামাজ কায়েম করি আসি? কি বলেন? পড়ি। রোজা রাখি, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত করি, নামাজ পড়ি। অথচ আল্লাহ কোন জায়গা কোরআন শরীফের ভিতরে বলে নাই পড়ার আরবি হলো ইকরা। পড়ার আরবি কি? কোন জায়গা বলে নাই ইকরা ইসসালাহ, ইকরাউস সালাহ। আল্লাহ বলে নাই যে নামাজ পড়ো। আল্লাহ সব জায়গায় আকিমুস সালাহ। তাহলে বোঝা যায় যে এর মধ্যে একটা মাইর পেঁচ আছে। মাইর পেঁচ কি? তাই আকিমু আর একামাত এর মানে কি? এর মানে হলো, একামাতের মানে হলো প্রতিষ্ঠিত করা। বুঝেন? একামাতের মানে কি? প্রতিষ্ঠিত করা। এই নামাজের ভিতরে যে একামত দেয় না, তার মানে নামাজ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, নামাজ কায়েম হতে যাচ্ছে, বাস্তবায়ন হতে যাচ্ছে, এই জন্য ওর নাম একামত। তো একামতের মানে হলো প্রতিষ্ঠিত হওয়া। এই একামত নামাজকে আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেন। তার জানতে চাইলাম আল্লাহ নামাজের প্রতিষ্ঠিত কি? আল্লাহ কায় নামাজের প্রতিষ্ঠিততা হলো উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবে ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের প্রতিষ্ঠা হলো নামাজের যে ক্রিয়া ওইটা বাস্তবায়ন হওয়া, সেইটা কি? আল্লাহ কা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের যে স্বভাব সেইটা বাস্তবায়ন হওয়ার নাম হলো নামাজ প্রতিষ্ঠিত হওয়া, আর সেইটা হলো নামাজে নামাজিকে সকল প্রকার অন্যায় থেকে ফিরায়। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে, আর ভালো না লাগার কথা, তারপরে আর একটু শোনার জন্য অনুরোধ করি, এদিক তাকান। নামাজের বাস্তবায়ন হলো, নামাজের প্রতিষ্ঠা হলো, নামাজের যে কাজ ওইটা প্রমাণ হওয়া, সেটা হলো নামাজে নামাজিকে সব অন্যায় থেকে ফিরায়। এক নম্বরে ব্যক্তিগত জীবনের অন্যায়, আমার দিক তাকান, ব্যক্তিগত জীবন বডি দিয়ে মানুষ ছয় অঙ্গ দিয়ে অন্যায় করে। কয় অঙ্গ? ছয় অঙ্গ দিয়ে অন্যায় করে। এক নম্বরে দুইটা চোখ, দুই নম্বরে জিহ্বা ঠোঁট, তিন নম্বরে কান, চার নম্বরে দুইটা হাত, পাঁচ নম্বরে সরঙ্গা, ছয় নম্বরে দুইটা পা। পা দিয়ে গোনার জায়গায় হাইটে যায়। এবার ওখানে যে যে ধরনের যা করার, চোখ দিয়ে দেখার দরকার হলি দেখে, কান দিয়ে শোনার দরকার হলি শোনে, মুখ দিয়ে কিছু বলা বা করার দরকার হলি করে, হাত দিয়ে কিছু করার দরকার হলি করে, সরমগার কাজ থাকলে সেগুলো করে। একেবারে মূল রাহবারি করে হলো পায়, রাহবারি করে পায়, আর হেডলাইট হলো দুটো চোখ। পা হলো গাড়ি, চোখ হলো রাহবার, পা হলো গাড়ি, চোখ হলো রাহবার। হাত দিয়ে করো, কান দিয়ে করো, চোখ দিয়ে করো, মুখ দিয়ে করো, শরমগা দিয়ে করো, এই ছয়টা অঙ্গে অন্যায় করে। যে ব্যক্তি নামাজকে নামাজের মতো পড়ে, আল্লাহ পাক বলে ওই লোকটার এই ছয় অঙ্গে কোনো অন্যায় করে না। যখন তোমার ছয়টা অঙ্গ কন্ট্রোল হবে, বুঝবা নামাজ কায়েম হইয়া গেছে। যতক্ষণ পর্যন্ত চোখে টেলিভিশন, ফেসবুক আর ন্যাংটা ছবি দেখার শখ শখ করবে, ওদিকে নামাজ পড়তেছেন, বুঝবেন যে নামাজ চোখের মধ্যে কায়েম হয় নাই। কিছুদিন পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো, ও কপাল আল্লাহ দি কইলো, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি তোর দুটো চোখ কি দেই নাই? তোর দুটো চোখ তোর আব্বাই দেয় নাই, তোর মা দেয় নাই, তোর আব্বাই দেয় নাই, তোর দাদা দাদি নানা নানি চোখ দেয় নাই, তোর নেতা রাষ্ট্রপ্রধান তোর চোখ দেয় নাই, চোখের মালিক আমি আল্লাহ। আরে যেই মালিক চোখের আল্লাহ, ওই মালিক ইচ্ছা করলে আমার চোখের পাওয়ার কেড়ে নিয়ে যেতে পারে। আমি চোখ দিয়ে এত অন্যায় করি, আবার নামাজও পড়ি, আমার চোখে আর অন্যায় করারও যাবে না। আতঙ্ক আছে, চোখরে কন্ট্রোল করে ফেলাইছেন, ও চোখ আর খারাপ কিছু দেখতে দেব না। দেখলে কোরআন দেখবি, দেখলে হাদিস দেখবি, দেখলে আব্বার দিক তাকাবি, তাকাইলে মায়ের দিক তাকাবি, তাকাইলে ছেলে মেয়ের দিক তাকাবি, তাকাইলে বোর দিক তাকাবি, তাকাইলে ভাই বোনের দিক তাকাবি, হারাম জায়গা তোরে আর দেখতে দেব না। এখনো জিহ্বা কন্ট্রোল হয় নাই, জিহ্বায় বিড়ি খাইতে চায়, গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খাইতে চায়, জিহ্বায় মদ গাঁজা খাইতে চায়, জিহ্বায় সুদে টাকা ঘুষে টাকা পার্থক্য করে না, জিহ্বায় চোরা টাকা ডাকাতি করা পার্থক্য করে না, জিহ্বায় অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, জিহ্বাতে গীবত শিকায়ত করে, কিন্তু চোখ দূরে ভালো হয়ে গেছে। বুঝবেন নামাজ আপনার চোখের মধ্যে কায়েম হইছে।
এখনো জিহ্বার মধ্যে হয় নাই। কিছুদিন পড়তে পড়তে এবার হঠাৎ মনে পড়ছে, ও কপাল মাওলানা নাসির সাহেব তো বলল, আল্লাহ পাক বলেছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, তোর দুটো চোখও আমি আল্লাহ দিয়েছি, তোর জিহ্বা ঠোঁট আমি দিয়েছি। আরে চোখরে যেমন কন্ট্রোল করেছিস, জিহ্বা ঠোঁটরে কন্ট্রোল কর, নইলে আমি আল্লাহ জিহ্বা টাইনে ছিঁড়ে ফেলাই দিতে পারি। বেঁচে থাকার ভিতর তো লাস্টের 10 বছর প্যারালাইসিসে পড়ে থাকবি, কথা বলতে পারবি না, খালি নালা বিয়ার আউ মাউ খাও মাউ বিয়ার কানবি, তোর জিহ্বার পাওয়ার আমি কেড়ে নিয়ে যাব, পারে কি পারে না? এই ভয় ঢুকছে, বুঝবেন এবার জিহ্বা কন্ট্রোল। ও জিহ্বা মরিও যদি যাই তোর উপরে হারাম কিছু দেব না, ও জিহ্বা হারিয়েও যদি যাই, জেলও যদি কাটি, ফাঁসিও যদি আমার হয়ে যায়, এই জিহ্বাতে তোরা মিথ্যে কথা বলতে দেব না, গীবত শিকায়ত করতে দেব না। জিহ্বা কন্ট্রোল হয়ে গেছে, বুঝবেন চোখ আর জিহ্বার মধ্যে নামাজ কায়েম হয়েছে, কিন্তু হাতে কথা শোনে না। পরের মাইয়ে পালিয়ে গায়ে হাত দেয়, পরের জিনিস পালিয়ে হাত দেয়, রাস্তায় মুসা ধরে টাকা পয়সা এদিক ওদিক চাইয়ে দৌড়িয়ে উঠে পকেটের মধ্যে ঢুকতেছে। যাইয়ে গোপালগঞ্জিতে বড় বল মাছ একটা কিনে নিয়ে রাত্রি খাইয়ে মোনাজাত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমার দুনিয়া আখিরাতের হাসানা দাও। আল্লাহ কায় সূরা টাই দিয়ে ফতে ফেলা নিয়ে টাই দিয়ে বল মাছ কিনে খাই হাসানা, তোর হাতে আশা ধরাই দেবো শয়তান, ওই টাকা ফেরত দিয়ে আয়, নইলে হাসানা হবে না। কথা কন না কেন? হাত কন্ট্রোল হয় নাই, হাতে অন্যায় করে, পরের গায়ে আক্রমণ করে, নামাজে এখনো তোমার হাতের মধ্যে কায়েম করে নাই নামাজ, এজন্য তোমার হাতে অন্যায় করে। কিছুদিন পরে এবার মনে পড়ল, আল্লাহ উলামা ইকরাম তো কইল আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ও কপাল, যে হাতরে খুশি করতেছি এই হাতই নাকি কিয়ামতে আমার বিপক্ষে সাক্ষী দেবে। এই হাতে বলবে আমি চুরি করছি, অন্যায় করছি, এই হাতরে আনন্দ দিছি, কিন্তু হাত আবার বিপক্ষে, ও হাত তোরে দেওয়ার অন্যায় করতে দেব না। বাস হাত কন্ট্রোল হয়ে গেছে, বুঝবেন নামাজ হাতের মধ্যে কায়েম হয়ে গেছে, কিন্তু কানে মমতাজ মনির খান আলমগীর, জারি যাত্রা করসা গাজীর গান গুণযাত্রা, তারপরে ওই বাউল গান ফাউল গান এগুলো শুনতে বড় ভালো লাগে। উলামায়ে কিরামের নামে গীবত শিকায়ত করলে খালি শুনতে মনে এ কি করলো, তারপরে হুজুরের নামে কি করলো, দেন কান আগই আগই শোনে, আছে না? কানের স্বভাব পাল্টে নাই, আর সাইডে ভালো হয়ে গেছে, আর তিনটে ভালো হয়ে গেছে, কানের স্বভাব পাল্টে নাই। হঠাৎ একদিন মনে পড়ছে, আল্লাহ কানের মালিক তো আমি না, আমার আল্লাহ শ্রবণ শক্তি দিয়েছে, ইচ্ছা করলে কানের পাওয়ার কেড়ে নিতে পারে কি পারে না? ও কান আর তোরে খারাপ জায়গা নেব না, নুরুল আমিন সাহেবের বয়ান শুনতে নেব, আরে উলামায়ে কেরামের বয়ান শুনতে নেব, কোরআনে কারিমের তেলাওয়াত শোনাবো, রাতের বেলা ওয়াজ কানে লাগাই দে ঘুমাবো, কান তোরে আর মমতাজ মনির খান আলমগীরের গান শুনতে দেব না। এই বাস এবার কানের মধ্যে নামাজ কায়েম হয়ে গেছে, কিন্তু শরমগার সাথে মোটে পারতেছেন না, লজ্জাস্থানও ফাঁক পালি অন্যায় করে বসে।
ও বটে বড় ভাজিল, ও ভাজিল ওটা ঠেয়ানো যাচ্ছে না। হঠাৎ করে একদিন মনে পড়লো, আল্লাহ জাহান্নামের ভিতরে সবচেয়ে বড় শাস্তি হবে শরমগার সাথে অন্যায় করছে যারা, শরমগা দিয়ে অন্যায় করছে যারা, ভিতরে আতঙ্ক, ও শরমগা আর তোরে বেয়াদবি করতে দেব না, এখন থেকে কন্ট্রোল, এখন থেকে কন্ট্রোল, হারাম জায়গা যাইতে দেব না। এবার ওখানে নামাজ কায়েম হয়ে গেছে, পাঁচটা ঠিক হয়ে গেছে, কিন্তু চাকা দুধের সাথে মোটে পারে না, খালি ঠেলি নিয়ে যায় চার দোকানে, চল একটু ঘুরিয়ে আসি, চল একটু ঘুরিয়ে আসি। আর বাংলাদেশের চার দোকান হয়েছে মিনি সংসদ ভবন, ওই জায়গা বসে যা বুদ্ধি দেয় হাসিনে খালেদা তাই দিয়ে দেশ চালায়। এমন পাকা পাকা বিনা ভোটে সংসদ সদস্যরা, এখানে নির্বাচন লাগে না, পুরে পাকা পাকা বুড়ো বুড়ো কথা কয়, হাসিনের কোনো বুদ্ধি নাই, খালেদা লেখাপড়া জানে না, এর সাথে এক নুচ্ছ দাবলা, বুদ্ধি ঠিক না, এ কোনো কাজ নাই, বুড়ো সকালে তেনে রাত 11টা পর্যন্ত বসে থাকে। এই চাকা কন্ট্রোল হয়নি। হঠাৎ করে কো চাকা, কতজন এই রাস্তা দিয়ে হাঁটছে, গাড়ির তলে পড়ে পঙ্গু হয়ে গেছে, তুমি একদিন সাইজ হয়ে যাবা, আর জায়গা যাওয়া যাবে না। বা স্বয়ংগে নামাজ কায়েম হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এর নাম হলো নামাজ কায়েম করা। কতক্ষণ এই কায়েম করার জন্য বুদ্ধি দিয়ে ভাই আসেন একটু নামাজ পড়েন, আসেন একটু নামাজ পড়েন। তা কি কয় জানেন? কয় যে আর কিছু সামনে কিছু আকাম কুকাম আছে, ভালো হইয়ে একবারে পড়বে। নামাজ পড়বে কবে? ভালো। তারে কলাম যে তুই একটু ডাক্তারের কাছে যাস, ঠিক শুয়ে শুয়ে আর কতক্ষণ কষ্ট হবে, কত সুস্থ হয়ে নেই শেষে যাবানি, সুস্থ হইয়ে ডাক্তারের কাছে যাবে। এই কথাটা যেমন, ভালো হইয়ে নামাজ পড়বে সে কথাটাও তেমন। কথা বল না কে? আল্লাহ কয় নামাজে তোরে ভালো বানাবে, আর ও ভালো হইয়ে নামাজ পড়বে। মানুষই কয় ডাক্তারের কাছে গেলে ওষুধ খালি ভালো হয়, ও ভালো হইয়ে ওষুধ খাতে যাবে। একই রকম না? তাহলে খারাপের থেকে বাঁচতে হলে কি লাগবে? নামাজ। জোরে বলেন কি? সামনে রোজা, যাকাত আর হজ তিনটে থাকলো, আরো তো দুই হুজুর রয়েছে, দুই হুজুর দেড় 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 ভাগ করে কলিবার আজকের খোলা উঠে যাবে ইনশাআল্লাহ। তা আমরা নামাজ কায়েম করার জন্য প্রস্তুত? একটু বলেন প্রস্তুত? আজকের ঈশান নামাজ এই মাঠে হবে। যদি কেউ উঠে যান, আমি তো চলে যা লাগবো, আমার এক জায়গায় মাহফিল আছে, আমার আমি আলাদা হয়ে নিচ্ছি। এখানে বড় জামাতের সাথে আজকে ঈশান নামাজটা কায়েম করতে রাজি কারা কারা? অন্তর থেকে হাত জাগাইছেন? মিস করবে না। বড় জামাতে নামাজ পড়ার মজাই আলাদা, ঠিক না? রমজানে রোজা রাখবো, তৌফিক হলে যাকাত দেব, আর সুযোগ পেলে তৌফিক হলে হজ করব। ইসলামের খুঁটি পাঁচটা, এ যদি পূর্ণ করেন তাহলে দুকুল ইসলাম, ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হওয়া যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নীলের মাঠ, যেই লোকটা আমি কথা শেষ করার আগে উঠে যাবে, যেই লোকটা আমি কথা শেষ করার আগে উঠে যাবে, বুঝবে যে ওই লোকটা ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী আর ওই ইসরায়েলি নেতানিয়াহু দলের লোক, মাদ্রাসা পছন্দ করেন, আমাকে উল্টো পাল্টির লোক, তাই বুঝবো। আর যদি এত তাড়াতাড়ি পেশা বাসার কথা নাই, জন্য আঙ্গুল মাঙ্গুলও কথা করছি না, একটু বসতে হবে অল্পক্ষণের জন্য। মাদ্রাসা এই বছর এদিক এদিক এদিক, আমি আগে একদিন এই মাঠেও বলছিলাম সম্মেলনের সময় যে আমরা গোপালগঞ্জের উলামায়ে কেরামরা দ্বিমুখী টানের মধ্যে পড়ে গেছি। সারা দেশের উলামায়ে কেরামরা একদিক, আমরা গোপালগঞ্জেরা কোন দিক তা শোনা শুনি নাই, গোপালগঞ্জের সবাই মিলে কয় তোমরা ওই হুজুরকে দলে তোমাকে মাদ্রাসা কিচ্ছু দেব না, বন্ধ সুজয় দিতেছে আমাকে। ওদিকে বাইরে অন্য জেলায় গেলি তারা কয় গোপালগঞ্জে কোন আমলিক ছাড়া আছে নাকি? গোপালগঞ্জে বিলেতি ডাকলিও নৌকো নৌকো শোনা যায়, ও দেশের ঘরে কোনো নবী আসলেও তা আমলিক করে। এই বলে বাইরে যে দাম পাই না, তাহলে আমরা কি দেশ ছেড়ে চলে যাব? মাদ্রাসা করব কি করব না? আপনারা বলেন মাদ্রাসা করব? তো করতে হলে সরকার কোনোদিন দেয় নাই, আমলিগ সরকার, বিএনপি সরকার, কোন সরকার আমাদের কওমি মাদ্রাসায় দেয়নি। আমরা চাইও না, আমরা চাইও না। আমরা এক সরকারের কাছে চাই, সেই সরকারের সদস্য আমরা, আমরা মাদ্রাসাকে দিয়ে আগায় রাখবো। রাজি আছি না ইনশাআল্লাহ? কখনো কৃপণ ভাই মরে যাবেন, প্রতিষ্ঠান থাকবে, সেই সময় দেওয়ার ইচ্ছা করলেও পারবেন না। বেঁচে থাকলে দিয়ে যেতে হবে। বেঁচে থাকলে হুজুর একটা রুমের একটা ঘরের টাইলসের কাজ বাকি রয়েছে, আনুষঙ্গিক হয়ে গেছে। ফখরুল ভাই তো কত দেয় তা তো সকলেরই জানা আছে। আমাদের এই পাশের কোনো মাদ্রাসা যারা কনস্ট্রাকশনের কাজ করছে, কোনো মাদ্রাসা নাই যে তার কাছে দিনা নাই। আমার মাদ্রাসায় 4 লাখ 4.5 লাখ টাকা দিনা 4-5 বছর। গহরডাঙ্গালারা দিনা, চন্দ্রদিঘল সব মাদ্রাসা দিনা, তার ফাঁকে তার এই মাদ্রাসা চালায় রাখা লাগে। আমরা একটু সাথে থাকতে পারবো না ইনশাআল্লাহ? তৌফিক অনুযায়ী এখন ওয়াদা করবেন, আর মাত্র 10-12 দিন পরে রমজান, রমজানে দেবেন এক টাকায় 7 লক্ষ টাকার দান নেকি। তবে একটু লেখায় দেবেন এই জায়গা, মাত্র 5 মিনিটের ভিতরে মোটা একটু ভালো যারা আছেন, তৌফিক যারা আছে, একটা মানুষ সর্বপ্রথম দাঁড়ায় বলবেন ইনশাআল্লাহ এই বিরাট কোরআনের ঘরের জন্য 20,000 টাকা আমি দেবো ইনশাআল্লাহ। আছেন কোন এক আল্লাহর বান্দা? একজন রজুলের রশিদ সর্বপ্রথম দাঁড়াবেন। সিদ্দিক আকবর আবু বকরের মতো, তার জন্য দোয়া করব যে আবু বকর সব জায়গায় আগে হাত উঁচু করতেন, আপনি এই মজলিসে আবু বকরের মতো আগে হাত উঁচু করেছেন। 20,000 টাকায় মারা যাবেন না, 20,000 টাকায় মরে যাবেন না ইনশাআল্লাহ। এদিকে আপনার জন্য সদকায় জারিয়া হিসেবে কবুল হয়ে যাবে। আমরা দোয়া করব। একজন রজুলের রশিদ, একজন রজুলের রশিদ মহব্বতের সাথে হাত উঁচু করে দেখাবেন, আমি 20,000 টাকা দেবো এই মাদ্রাসার, এই মাদ্রাসার টাইলসের জন্য। কোরআনের পাখিরা তিলাওয়াত করবে, আপনার আব্বা মার রুহের পর সব যেতে থাকবে, আপনার জন্য সদকায় জারিয়ার দপ্তরে কবুল হবে। আছেন কোন আল্লাহর বান্দা? একজন মানুষ রজুলের রশিদ, এত মানুষ হাজারের উপরে মানুষ আছেন, একটা মানুষ কি হবে না? মাত্র 20,000 টাকার একটা মানুষ চাইছি, মাত্র 20,000 টাকার একটা মানুষ চাইছি। তৈরি হতে থাকুক ইনশাআল্লাহ। আমার সময় কম বেশি পিড়ে পিড়ি করতে পারবো না। 10,000 টাকার একটা মানুষ বলেন, দুইটা হাত উঁচু করে একটা মানুষ বলেন, প্রাণ খুলে দোয়া করব। 10 জন সাহাবা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে, ওই 10 জনের সাথে আল্লাহ 10,000 টাকার বিনিময় এই দানকারীকে জান্নাতি করে দিও। সবাই বলেন আমিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে প্রথম চান্সে আল্লাহ জান্নাতি করে দিও। দুনিয়ায় হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। পুরো পরিবার বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো। এই দোয়াগুলো নিয়ে নেন। একটু একজন মানুষ দুটো হাত উঁচু করে 10,000 টাকা একটু দেখাই দেন। আছেন কোন আল্লাহর বান্দা? কোন আল্লাহর বান্দা সহিহ কোরআনের প্রতিষ্ঠানের জন্য 10,000 টাকা। বেশি পিড়ে পিড়ি করব না, বেশি বাড়াবাড়ি করব না, একটু বলেন মহব্বতের সাথে। নাই কোনো বান্দা? কালকে সকালবেলা ডাক্তারের সাইদিয়ে দেয়া লাগবে। ও ডাক্তার নেও, আমার পেট ব্যথা আছে, নিয়ে আও 10,000 20,000 টাকা নিয়ে আমার দুটো বড়ি দাও।
দোয়া করবো আল্লাহ ডাক্তাররা যেন টাকা দেয়া না লাগে, পুলিশ দারোগা উকিল মুক্তাররা দেয়া না লাগে, আল্লাহ স্থায়ী ভাবে সুস্থতা দান করো। আছেন কোন আল্লাহর বান্দা? 10,000 টাকা দেওয়ার মতো মানুষ নাই কি এই এলাকার ভিতরে? অবশ্যই আছেন, দেবেন না? আল্লাহ পাক আপনার টাকার মধ্যে হয়তো কোনো সন্দেহ আছে, এই জন্য কবুল করতেছে না বলে দিতে পারতেছেন না। পরিষ্কার সহিহ হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা বিত-তাইয়্যিব। টাকা পবিত্র না হলে আপনি হাজারো কিসসা করে নিতে পারবো না। যারা দিচ্ছেন না তৌফিক থাকা সত্ত্বেও বোঝা যাচ্ছে যে আপনার টাকার মধ্যে সন্দেহ আছে, কোনো জয় ঝামেলা আছে, এই জন্য আল্লাহ নিচ্ছেন না বিধায় দিতে পারতেছে না। দুই একজন একটু দিয়ে প্রমাণ করে দেন যে না আমার টাকার মধ্যে কোনো সন্দেহ নাই, অবশ্যই আমার টাকা হালাল, এই যে আল্লাহরে 10,000 টাকা দিলাম। আছেন একজন মানুষ? আছেন একজন? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। পেয়ে গেছি বুড়ো মানুষেরটা। কি নাম? কবির মোল্লা, 10,000। বলেন আলহামদুলিল্লাহ। পাক টাকা, পবিত্র টাকা আল্লাহ পেয়ে গেছি। আল্লাহ এরকম পবিত্র টাকার মালিক আমাদের সবাইরে বানায় দাও, বলেন আমিন। মুরব্বীকে সুস্থতার সাথে লম্বা হায়াত দাও আল্লাহ, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো। ছেলেপেলে যারা ইনকাম করে সকলের আয়ের মধ্যে বরকত বাড়ায় দাও, সবাই বলেন আমিন। মরহুম মুর্দাগানদেরকে জান্নাতি করে দাও। আছেন আর একজন মানুষ প্রমাণ করবেন? রজুলের রশিদ আর একজন 10,000। কি নাম ভাই? জনাব ওয়াহিদুল ইসলাম। হ্যাঁ, ওয়াহিদুল ইসলাম শিকদার, বড় দামি নাম। আল্লাহ ওয়াহিদুল ইসলাম শিকদারকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করে, বলেন আমিন। হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানাই দাও। উনার যত টাকা হবে আমরা মাদ্রাসায় তত বেশি পাবো, এই জন্যই পরাণ ভরে দোয়া দিলাম। পুরো পরিবার ধরে হজ করার তৌফিক দাও, বলেন আমিন। আর একটা মানুষকে আছে 10, এই মোটা দোয়া নেওয়ার মতো, মোটা দোয়া নেওয়ার মতো আর কেউ আছেন? 10 10। আর কোন আল্লাহর বান্দা? চারটে মানুষ হলে চার সাহাবার সাথে পরাণ ভরে একটু দোয়া দিয়ে দিতাম। একটু বলেন, আপনি 10,000-এ 10 বার দেন, একবারে দেন না। 10 সপ্তাহে 10,000 টাকা দেন। 10 সপ্তাহে কত টাকা মাছ শাক ইত্যাদি কিনে নষ্ট করে ফেলি আমরা। এই জায়গা আসলে একটু কৃপণ হয়ে যাই, একটু মহাব্বতের সাথে। আছেন আর কোন বান্দা? তবুও পাইছি দুইজনকে আলহামদুলিল্লাহ। 5,000 টাকার একটা মানুষ বলেন, 5, অনলি 5,000 টাকা। কি নাম? খলিলুর রহমান। খলিলুর রহমান ইব্রাহিম খলিল, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতি করে দিও। খলিল রে হায়াতে তয়বা বাড়ায় দাও, খলিল রে হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। ওর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা করে সবকিছুর মধ্যে বরকত দাও। এ দোস্তরা যাইও না, আর টাহা না দাও, বসো। দুইজন আটা দিলি দেয়া দিয়ে আর দুইজন চলে যায়, তাতে আমাকে একটু লস হয়ে যায়, তাহলে ওই লসের গুণা তোমার গাড়ি উঠবে।